আপনি যদি পাহাড়, সমুদ্র, ঝর্ণা, দুই একটি ছোটোখাটো নদী একসঙ্গে উপভোগ করতে চান, তাও আবার আপনার বাজেটের মধ্যেই, আর আপনার যদি থাকে একটি ক্রেজি ফ্রেন্ড সার্কেল, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তো চলুন একদম শুরু থেকেই শুরু করা যাক।
সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
তো সর্বপ্রথম আপনাকে ঢাকা কিংবা দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে। তো সুগন্ধা পয়েন্ট থেকে আপনারা যে কোনো একটি পছন্দ মতো হোটেল নিয়ে নেবেন। তো আমরা এখান থেকে রয়্যাল হেরিটেজ হোটেলে একটা রুম নিয়ে নিয়েছি। এরপর আপনারা সরাসরি চলে যাবেন সুগন্ধা বিচ পয়েন্টে। তো সুগন্ধা বিচ পয়েন্টে যাওয়ার পরে যদি এরকম একটু হালকা বৃষ্টিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু অনেক ভালো, আর বৃষ্টি না থাকলে যদি হালকা রোদ থাকে তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো আপনারা সুগন্ধা পয়েন্ট থেকে আপনাদের নিজেদের মতো করে সারাটা বিকাল আপনাদের মন মতো করে ঘুরে নেবেন। এরপর হোটেল রুমে গিয়ে আপনারা ফ্রেশ হয়ে সন্ধ্যার দিকে আপনারা চলে আসবেন সুগন্ধা বিচ পয়েন্টে আবারও। তো সুগন্ধা বিচ পয়েন্টে এসে এখান থেকে সামুদ্রিক মাছ দিয়ে আপনারা কিন্তু আপনাদের রাতের ডিনারটা সেরে ফেলতে পারেন। এরপর যতক্ষণ খুশি সমুদ্র পাড়ের একটু বিনোদন নেওয়ার পরে হোটেল রুমে গিয়ে রেস্ট নেওয়ার পর পরদিন সকালবেলা আপনারা আবারও খুব সকালবেলা বের হবেন। বের হয়ে সকালবেলা নাস্তা সেরে আপনারা কিন্তু আবারও চলে আসতে পারেন। এবার সুগন্ধা বিচে আপনার আগের দিনের অসমাপ্ত যতগুলো রাইড আছে, যেমন ঘোড়া রাইড আছে, এর পাশাপাশি হচ্ছে আপনারা যে স্পিড বোট বাইক আছে, স্পিড বোটে করে কিন্তু আপনারা সমুদ্রের মাঝখান থেকে ঘুরে আসতে পারেন। এবং এখান থেকে অবশ্যই আপনারা চেষ্টা করবেন দামাদামি করে নিতে। এরপর ঠিক 11:30 কিংবা 12টা নাগাদ আপনারা চাঁদের গাড়ি নিয়ে আপনাদের পরবর্তী দিনের পরবর্তী কার্যক্রম শুরু করবেন। এক্ষেত্রে আপনারা সর্বপ্রথম সুগন্ধা পয়েন্ট থেকে যে চাঁদের গাড়িগুলো পাওয়া যায়, এই চাঁদের গাড়িগুলোকে নিয়ে আপনারা চলে যাবেন মেরিন ড্রাইভ রোড হয়ে রাস্তার দুপাশে নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে করতে। এরপরে আপনারা চলে যাবেন হিমছড়ি পাহাড়ের দিকে। হিমছড়ি পাহাড়ের দিকে গিয়ে সর্বপ্রথম আপনারা শুনে নেবেন যে হিমছড়ির যে ঝর্ণা আছে, এই ঝর্ণার মধ্যে পানি আছে কিনা। তো ঝর্ণার মধ্যে যদি পানি থাকে তাহলে আপনারা সেখানে যাবেন, আর যদি পানি না থাকে তাহলে আপনারা সরাসরি চলে যাবেন পাহাড়ের উপর দিকে। এই সিঁড়ি বয়ে আপনারা পাহাড়ের উপর দিকে গিয়ে পাহাড়ের উপর থেকে কিন্তু আপনারা যে সৌন্দর্যটা পাবেন, এই সৌন্দর্য কিন্তু আপনারা লাখ টাকা দিয়েও কিনতে পারবেন না। হিমছড়ি পাহাড় ঘোরাফেরা হয়ে গেলে আপনারা এখানে 1-1.5 ঘন্টার মতো ঘোরাফেরা করে আপনারা আপনাদের রিজার্ভ করা চাঁদের গাড়ি নিয়ে পরবর্তী গন্তব্য হবে আপনাদের ঝাউবন কাঁকড়া বিচ। তো আপনারা ঝাউবন কাঁকড়া বিচে গিয়ে ঝাউবনে কিছুক্ষণ ঘোরাফেরা করবেন। এরপর ঝাউবন থেকে ঘোরাফেরা করার পরে সামনের দিকে যেহেতু কাঁকড়া বিচ আছে, তো আপনারা কাঁকড়া বিচে যাবেন। তো যদিও বা আমি বেশ কয়েকবার যাওয়ার পরে কাঁকড়া বিচে কখনো কাঁকড়া পাইনি। তো এর পরবর্তীতে কাঁকড়া বিচে আপনারা যতক্ষণ ঘোরাফেরা করার পর আপনাদের আবারও গাড়ি নিয়ে যেতে হবে ইনানি বিচের দিকে। তো ইনানি বিচ থেকে আপনারা সরাসরি কিছুক্ষণ ঘোরাফেরা করে চলে যাবেন পাটুয়ার টেকের দিকে। তো আপনার গন্তব্য যদি পাটুয়ার টেক পর্যন্তই হয়, তাহলে আপনি পাটুয়ার টেকে গিয়ে কিন্তু সূর্যাস্ত দেখতে পারেন। তো আমাদের গন্তব্য যেহেতু পাটুয়ার টেক নয়, আমাদের শেষ গন্তব্য হচ্ছে টেকনাফ পর্যন্ত। তো আপনারা পাটুয়ার টেকে সেরকম দেখার বেশ কিছু নেই। তো পাটুয়ার টেকে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনারা টেকনাফের উদ্দেশ্যে আবারও চাঁদের গাড়িতে করে রওনা দিতে পারেন। তো টেকনাফের উদ্দেশ্যে যখন রওনা দিবেন, তখন কিন্তু রাস্তার দুপাশে, এক পাশে পাহাড়, অপর পাশে সাগর, মাঝখানে দুটো একটা ছোটোখাটো নদী চোখে পড়বে। তো দেখে কিন্তু এই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে আপনাদের দিনটি শেষ হয়ে যাবে আপনারা টের পাবেন না। এরপরে কিছুক্ষণ কিছু দূর সামনে এগিয়ে যাওয়ার পরে আপনাদের চোখে পড়বে এই সুন্দর রাস্তার দুপাশে যে নৌকাগুলো থাকে, এই নৌকাগুলোতে। তো এই সুন্দর নৌকাগুলোর এখানে আপনারা দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি উঠাবেন। এরপর আপনারা চলে যাবেন একদম টেকনাফ জিরো পয়েন্টে। তো টেকনাফ জিরো পয়েন্টে যাওয়ার পরে আপনারা সেখান থেকে কিছুক্ষণ অবস্থান করে এর মধ্যেই রাত হয়ে আসবে। তো আপনারা রাতের দিকে আবারও টেকনাফ জিরো পয়েন্ট থেকে আপনাদের উদ্দেশ্য কক্সবাজারের দিকে ফিরে আসবেন। তো আপনি যদি চান এদিন এই কক্সবাজার থেকে ফিরে আসতে পারেন, অথবা আপনার পরবর্তী গন্তব্য দেশের যে কোনো প্রান্তে চলে যেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সেই সাথে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।